যুক্তরাষ্ট্র যখন ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে, তখন অনেকেই আশা করেছিল রাশিয়া সরাসরি তেহরানের পাশে দাঁড়াবে, কিন্তু বাস্তবে তা হয়নি। কেন? এর পেছনে কি রাজনীতি, কি কৌশল? এই প্রশ্নের জবাব অবশেষে দিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেন, মস্কো এখনই সরাসরি হস্তক্ষেপ করছে না, কারণ এই সংঘাতে নিরপেক্ষ থাকার চেষ্টা করছেন তিনি। ইসরায়েলে বর্তমান প্রায় 2 মিলিয়ন রুশভাষী মানুষ বসবাস করছে। পুতিনের ব্যাখ্যা অনুযায়ী, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে সাবেক সোভিয়েত ইউনিয়ন এবং রাশিয়ার ফেডারেশনের প্রায় 2 মিলিয়ন মানুষ ইসরায়েলে বাস করে। এটি আজ প্রায় একটি রাশিয়ান ভাষী দেশ। নিঃসন্দেহে রাশিয়ার সমসাময়িক ইতিহাসে আমরা এই বিষয়টি সবসময় বিবেচনা করি। রাশিয়া কি ইরানকে সামরিক সহায়তা দেবে? পুতিন একই সঙ্গে তাদেরও আক্রমণ করেন যারা রাশিয়ার মিত্রদের প্রতি আনুগত্য নিয়ে প্রশ্ন তোলে। তাদের উস্কানিদাতা বলে ব্যাখ্যা দিয়ে পুতিন বলেন, রাশিয়ার মুসলিম জনসংখ্যা 15% এবং বহু আরব ও ইসলামী দেশের সঙ্গে রাশিয়ার ঐতিহাসিক বন্ধুত্ব রয়েছে। তিনি আরও জানান, রাশিয়া ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসিতে একজন পর্যবেক্ষক হিসেবেও যুক্ত। এই মন্তব্যগুলি আসে ঠিক তখনই যখন রবিবার যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ভয়াবহ হামলা চালায়। trump এই হামলাকে একটি অসাধারণ সামরিক সাফল্য বলে উল্লেখ করেন এবং দাবি করেন ইরানের প্রধান সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। প্রতিশোধে ইরান ইসরায়েলের দিকে একাধিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট বলেন, প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা কোনো শান্তি আলোচনায় ফিরব না। আলোচনায় আমরা ছিলাম, কিন্তু যুক্তরাষ্ট্র ও ইসরায়েল তো তা ভেঙে দিয়েছে। এর আগেও পুতিন যুদ্ধবিরতির জন্য মধ্যস্থ প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু মার্কিন প্রেসিডেন্ট trump তা সরাসরি প্রত্যাখ্যান করে বলেন, আমার একটা উপকার করুন, আপনারা নিজের মধ্যস্থতা করুন, আগে রাশিয়ার জন্য চিন্তা করুন, পরে অন্যদের জন্য। পুতিনের বক্তব্য স্পষ্ট করে দেয় যে রাশিয়া শুধু মিত্রতা নয়, কৌশলগত ভারসাম্য রক্ষা এখন বেশি মনোযোগ দিচ্ছে। এই সংঘাতে তার অবস্থান নিছক নীরবতা নয়, বরং ভীষণ হিসেবই এক রাজনৈতিক চাল।